সরকার চিরুনি অভিযান চালাচ্ছে আওয়ামী লীগ ধরো পুরস্কার নাও ছাত্রলীগ ধরো পুরস্কার নাও আর আওয়ামী লীগের লোকজন যেখানে পাও সেখানে পিটিনি দাও মার দাও এবং যে এই কাজগুলো করতে পারবে সে সরকার খুব ঘনিষ্ঠ হয়ে যেতে পারবে এবং এটা অনেকটা যাকে বলা হয় মাছ ধরার মতো মানে বিলে যেভাবে মাছ ধরে ঘোলা পানিতে মাছ ধরে সবাই ছেলেগুলো নেমে পড়ে যে যেখানে পারে নিজের হাত দিয়ে মাছ ধরে এখন আওয়ামী লীগ ধরার জন্য মানুষকে লেলিয়ে দেওয়া হয়েছে থানা পুলিশ প্রশাসনের সঙ্গে সঙ্গে সাধারণ মানুষকে লেলিয়ে দেওয়া হয়েছে আওয়ামী লীগ ধরো থানায় নিয়ে আসো মামলা দাও পুরস্কার নাও আর সরকারের ঘনিষ্ঠজন হও কিন্তু এত কিছু করার পরেও থামানো যাচ্ছে না বরং বেড়ে যাচ্ছে এবং এটাই প্রকৃতির নিয়ম দিন যত যাচ্ছে শেখ হাসিনা বাংলাদেশে আসবে এই আতঙ্ক সবাইকে তাড়া করছে আর আওয়ামী লোকজন অসম্ভব সম্ভব যুক্তি অযুক্তি কোনো কিছু ভাবছে না তারা মনে করছে যে এই কালকে শেখা চলে আসবেন কালকে এসে আবার সেই তাদের আগের মতো দুধ আর নহরের সেই যাকে বলা হয় মানে দুধ আর নহর তৈরি করে দুধের নহর মধুর নহর তৈরি করে ফেলবেন আর আপনারা সেখান থেকে দুধ আর মধু খাবেন কোনো পরিশ্রম করতে হবে না আওয়ামী লীগের লোকজন এরকম একটা জান্নাতি পরিবেশ তারা চিন্তা করছে এবং তারা মনে করছে যে এই যে এতদিন তাদেরকে যে জুলুম অত্যাচার করা হয়েছে তাদেরকে যে মামলা মোকদ্দরমা দেওয়া হয়েছে যদি শেখ হাসিনা না হয় শেখ হাসিনার বাইরে অন্য কোনো বিকল্প নেতৃত্বের কথা তারা চিন্তা করে না যে এ দেশের থার্টি ফাইভ পার্সেন্ট আওয়ামী লীগের লোকজন পঁয়ত্রিশ পারসেন্ট আওয়ামী লীগের ভোটার কর্মী সমর্থকরা মনে করে তাদের এই দুর্দশা কেবলই মাত্র শেখ হাসিনার দ্বারা দূর করা সম্ভব কোনো সন্দেহ নাই বাকি থার্টি পারসেন্ট যারা থার্টি ফাইভ পার্সেন্ট যারা দ্বিতীয় চিন্তা করেন যে এই সময়টিতে তাদের মনে যে ক্রোধ হয়েছে প্রতিহিংসা জন্ম নিয়েছে তারা প্রতিশোধ দিতে চায় তারাও তাদের প্রতিপক্ষকে মারতে চায় খামসি দিতে চায় গুঁতো দিতে চায় খোঁচা দিতে চায় মামলা দিতে চায় মোকদ্দমা দিতে চায় যেভাবে তাদেরকে বাড়ি ছাড়া করা হয়েছে তারাও তাদেরকে বাড়ি ছাড়া করতে চায় এই যে তাদের যে জিঘাংসা এই যে তাদের যে প্রতিশোধ পরায়ণতা এই জিনিসটি কেবলই মাত্র শেখ হাসিনার জামানাতে এটা সম্ভব যদি এখানে জয় আসে পুতুল আসে বলবে ভালো মানুষ ভদ্রলোক মানুষ এরা আমাদেরকে এই কাজগুলো করতে দেবে না ফলে রাষ্ট্রীয় বাহিনী দ্বারা উল্টে ফেলে আমরা কোনো কিছু করার চেষ্টা করলে আমাদেরকে আরও পেদানি দেবে তার চেয়ে বরং শেখ হাসিনা যদি আসে আমরা মনের সুখে আমাদেরকে যারা কিলিয়েছে তাদেরকে আমরা এক জোয়ার এক ভাটা মানে চব্বিশ ঘন্টা আমরা তাদেরকে প্রাণ ভরে কিল দেবো গুঁতো দেবো কেনো দেবো আমাদের বরিশালের ভাষায় কেনু বলা হয় আপনারা তো জানেন কেনু কাকে বলা হয় কিল গুঁতো এবং কেনু দেব। তাদেরকে পাড়াবো তাদেরকে বাস দেব তারপর আমাদের মনের শান্তি হবে আমাদেরকে যত্যাচার করছে এর বাইরে আমরা সারব না আমাদের গরু চুরি করছে তাদেরকে আমরা ধরে এনে গরুর গু খাওয়াই দেবো তাদেরকে গোমূত্র খাইয়ে দেবো এত বড় সাহস আমাদের ছাগল চুরি করেছে তাদেরকে ছাগলের সিং দিয়ে গুঁতো দেওয়া হবো এই ধরনের চিন্তাভাবনা মানুষ যখন বিপদে পড়ে না বিনোদনের জন্য অনেক অকল্পনা চিন্তা করে আমি যে কথাগুলো বললাম আপনার কাছে এগুলো মনে হতে পারে এগুলো শিশুর কিন্তু কিন্তু করার ব্যাপার হলো যে অনেক বড় বড় আমি যে কথাগুলো বললাম ধরুন একটা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলার এখন পালিয়ে আছেন তাকে যদি জিজ্ঞাসা করেন যে আপনাকে যদি এই ধরনের সুযোগ দেওয়া হয় যে আপনার বাড়ি ঘর যারা জ্বালিয়ে দিয়েছে আপনি একেবারে চার থেকে পাঁচটা পাঠা নিয়ে আসবেন এই পাঠা দিয়ে তাদেরকে দিয়ে দেওয়া সে হা হা করে হেসে উঠবে বলে ঠিক বলেছেন ভাই আমি এই কাজটি করাবো অথবা আপনি সার নিয়ে আসবেন পাগলা সার সেই স্পেন থেকে এবং আপনাকে অপশন দেওয়া হবে এই সার দিয়ে আপনি আপনার প্রতিপক্ষের গুতু দেওয়া সে বলব যে আমি এই কাজটা করাবো এইভাবে মানুষের আসলে যখন হয় এবং মানুষ যখন বিক্ষুব্ধ হয় সে তখন অনেক শিশুদের চিন্তাভাবনা করে কিন্তু আমরা এগুলো রিড করতে পারি না তো এরকম আসলে পুরো সমাজটি বগিয়ে বগিয়ে আওয়ামী লীগের লোকজন ফুসছে প্রতিহিংসা জিঘাংসার মানে শক্তি অর্জনের জন্য এবং তারা ধীরে ধীরে সেটা অর্জন করছে আর আওয়ামী বিরোধী যারা শক্তি তারা তিনটি কারণে প্রথম কারণ হলো আওয়ামী লীগের আগমন ঠেকানো দ্বিতীয় কারণ হল আওয়ামী লীগের উপর অত্যাচার করে তারা তাদের উপর যে অত্যাচার হয়েছে সেটার প্রতিশোধ নেওয়া থার্ড হলো নির্বিঘ্নে ক্ষমতায় থাকা বা ক্ষমতায় আসা আর এই ক্ষমতা আসার পথে আওয়ামী লীগ তাদের প্রধান বাধা এটা দূর করতে হবে এবং এই সকল কাজকে একত্র করে সাধারণ মানুষকে রাজনৈতিক দলকে একত্র করে সরকার যে একটা মব তৈরি করার চাচ্ছে আওয়ামী বিরোধী মব একটা জনমত তৈরি করতে চাচ্ছে আওয়ামী বিরোধী জনমত একটা অপারেশন করতে চাচ্ছে যেটিকে আমরা চিরণীয় অভিযান বলছি সেটা কিন্তু এত কিছু করার পরেও কি সমস্যার সমাধান হবে আই ডো নট থিংক স্যু একেবারেই নয় এর কারণ হলো অতীতে কখনো এইভাবে কেউ পারেনি ব্রিটিশরা পারেনি পাকিস্তানিরা পারেনি মুঘলরা পারেনি সুলতানরা পারেনি কেউ পারেনি তো কাজী ডক্টর মহুজ বা আগামীতে যদি বিএনপি ক্ষমতা আসে তারা যেভাবে পারবে হবে না এখানে একটা রিকনসিলিয়েশনে যেতে হবে